সোনালী মুরগির দামও বেড়ে গেছে, ব্রয়লার মুরগির দাম বেড়ে গেছে। হ্যাঁ, আর জিনিসের যেভাবে দাম বাড়তেছে এভাবে জনগণ গরিব মানুষটা খেতে পারবে না, বুঝছেন?
সাধারণ মানুষের জন্য একটা সবচেয়ে পারফেক্ট এই সময়টা সবজির দাম খুবই কম।
সুখবর.com থেকে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি ইলা বিনতে ইউসুফ। আজকে আমরা আছি জিগাতলা সালেক গার্ডেন কাঁচা বাজারে। আপনারা যারা রেগুলার বাজার করেন আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে কিছু পণ্যের দাম বাড়ে তো কিছু পণ্যের দাম কমে। ডিম এবং সবজির দাম কমলেও বেড়েই চলেছে মুরগির দাম। এই বাড়তি দাম সাধারণ মানুষের জীবনে কীরকম প্রভাব ফেলছে তা নিয়ে আজকে আমরা জানবো। চলুন তাহলে জেনে আসি।
কারণ যত দিন যাইতেছে অত সবজির দাম কমতে আছে, অনেক কমে গেছে। গত সপ্তাহে মনে করেন টমেটোর দাম কমছে, একটু বেশি ছিল, অনেক আপনার কমছে। আর অন্য অন্য সবজি যা আছে সব সবজির দামে অটোমেটিক কমতে আছে। আলু মনে করেন কি যে আমরা 32 টাকা কিনি, 40 টাকা বেশি, 35 টাকা 36 টাকা বেশি, অর্থাৎ বেচার কোনো ইয়া নেই। টমেটো মনে করেন যে কি 40-42 টাকা কিনা পরে 50 টাকা বিক্রি করি। ফুলকপি মনে করেন অন কিনা পরে 16 টাকা 17 টাকা 20 টাকা 25 টাকা বিক্রি করি। গাজর মনে করেন 40 টাকা কিনা পরে 50 টাকা বেশি। শালগম মনে করেন 20 টাকা 25 টাকা কিনা পরে আমরা 30 টাকা বেশি 25 টাকা বিক্রি। বরবটি মনে করেন 60 টাকা কিনা পরে 70 টাকা 80 টাকা বিক্রি। পেঁয়াজ পাতা মনে করেন যে 50 টাকা কেজি 40 টাকা কেজি। বেগুন একবার দাম কম 50 টাকা কেজি। লেবু 30 টাকা হালি, আর একটা আছে 20 টাকা হালি। করলা মনে করেন যেটা 60 টাকা, এটা আছে 80 টাকা। সিম মনে করেন যে 25-26 টাকা কিনা পরে আমরা 30 বেশি 35 বেশি। মিষ্টি কুমড়া মনে করেন কেজি 40 টাকা বেশি 35 টাকা বেশি। সিমের বেশি মনে করেন 100 টাকা কিনা পরে 120 টাকা বিক্রি করি। কাঁচামরিচের দাম আরও কম, 50 টাকা 60 টাকা কিনা পরে আমরা 70 টাকা 80 টাকা বিক্রি করি। লাউ মনে করেন 50 টাকা কিনা পরে আমরা 60 টাকা বিক্রি করি। সাধারণ মানুষের জন্য একটা সবচেয়ে পারফেক্ট এই সময়টা সবজির দাম খুবই কম, সবাই কিনতে পারে, সবাই বেকার, কোনো সমস্যা হয় না। আগে যেরকম তার চেয়ে তো মনে করেন একটু বেশি নিবে। যেরকম মনে করেন আমরা দামের সময় 300 টাকা মরিচের কেজির সময়, এই সময় আমরা নিয়েছিলাম 100 গ্রাম, আর অন মরিচের কেজি 60 টাকা 70 টাকা, অন্তত আপনি 250 গ্রাম নেবেন, তো দাম অনেক কম, অনেক সবজির দাম কম।
রুই মাছ লেগে 300 টাকা কেজি, শিং মাছ আছে 400 টাকা কেজি, তেলাপিয়া আছে 200 টাকা কেজি, পাঙ্গাস আছে 180 টাকা কেজি। চাহিদা বর্তমানে সব মাছের দাম কমলে সব মাছের চাহিদা একটু বাড়ে, দাম বেশি তাহলে দেখা যায় একটু পাঙ্গাস, তেলাপিয়া, কই মাছ এগুলো একটু টানে বেশি।
বাজার একটু প্রাইস একটু বেশি আর কি, প্রাইস একটু একটু আপের দিকে আর কি, একটু কমলে ভালো হবে। নিম্নবিত্ত মানুষের আমার মনে হয় না কোনো সমস্যা হয়, সমস্যা আমাদের হয়, আমরা যারা মধ্যবিত্ত আছি। আমাদের তো দেখা যায় যে লিমিটেড একটা টাকা থাকে, এই টাকার মধ্যে আমাদেরকে সব কিছু করতে হয়। কিন্তু নিম্নবর্তী মানুষের তো আর এটা না, ওরা যেটা দিনে কামাচ্ছে ওইটাই শেষ করতেছে, কিন্তু আমাদের তো ওই লিমিটের মধ্যে থাকতে হয়। এই কারণে আমাদেরই সমস্যা বেশি, নিম্নবিত্তেরও না, আর যারা একদম আপার ক্লাসে তাদেরও না।
এখন ব্রয়লার মুরগি 210, সোনালী মুরগি একটা আছে 320 আর একটা আছে 350 টাকা করে, ঠিক আছে। এখন দাম আর কমবে না, এখন ওই বিয়া শাদী অনুষ্ঠানের জন্য মুরগির দামটা বেড়ে গেছে। সোনালী মুরগির দামও বেড়ে গেছে, ব্রয়লার মুরগির দাম বেড়ে গেছে। হ্যাঁ, আর জিনিসের যেভাবে দাম বাড়তেছে এভাবে জনগণ গরিব মানুষটা খেতে পারবে না, বুঝছেন? এখন আমাদের নতুন সরকার আসছে, জিনিসের দাম কমাবে, উল্টা জিনিসের দাম বাড়লে ঠিক আছে দেশের মানুষ কিভাবে চলবে বলেন? মানুষের ইনকাম আর নাই, ইনকাম আছে আগে যেমন ইনকাম 10,000 টাকা বেতন ছিল, এখন 10,000 টাকা মানুষের সংসার চলে না। চালের দাম বেশি, ডালের দাম বেশি, সব জিনিসের দাম বেশি, এখন মানুষ হিমশিম খেয়ে গেছে। মানে এই জন্য জিনিসের দাম কমাওয়া উচিত ছিল, বুঝছেন? মুরগির দাম, গরু গোশের দাম, গরু গোশ 750 টাকা মানুষ খেতে পারে না, 600 টাকা হলে গরু গোশটা ঠিক হয়। ব্রয়লার মুরগি 180-70 টাকা হলে ঠিক হয়। এখন যদি নতুন সরকার যদি দাম কমায়, ঠিক আছে, জনগণ খেতে পারবে।
মোটামুটি আগের থেকে একটু ভালো। তরি-তরকারির দাম এবং মাছের দাম আগের থেকে একটু কমছে আরকি। মিডল ক্লাস ফ্যামিলি কষ্ট হলেও আরকি চলতে পারবে মোটামুটি মনে হচ্ছে। তো লোয়ার মিডল ক্লাস ফ্যামিলির জন্য একটু কষ্ট হয়ে যাবে, সেটা মনে হচ্ছে আরকি। তো কিছুদিন আগে ১ মাস ২ মাস আগে যেরকম ছিল তার থেকে একটু বেটার। তো আশা করছি যে এর থেকেও বেটার হবে।
সাদা 125 টাকা, লাল 130-35, দেশি মুরগি 70 টাকা, হালি ডজন 200 টাকা। মোটামুটি এক সপ্তাহ থেকে এই দামে আছে আর কি। তো আশা করি মনে হয় ডিমের দাম কমার সম্ভাবনা নাই।
ভ্যাটটা বাড়ছে, ভ্যাটের জন্য ভ্যাটের ইফেক্ট অলরেডি পড়ে গেছে, অযৌক্তিক এবং এটা ইফেক্ট হবেই। সরকার যাই বলুক যে এটা কোনো জনগণের কোনো ইফেক্ট হবে না, কিন্তু আলটিমেটলি ইফেক্ট হবেই, এটা হবেই। এটা আমাদের চিরায়ত সমস্যা আর কি।
কমলে তো অবশ্যই ভালো। কোনো কোনো সবজির দাম বেশি আছে, কোনো কোনোটা ঠিক আছে।